আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা বানান, এটা হলো তোমাদের ৬৮ পৃষ্ঠা ব্যাকরণ বইয়ের, বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের, এটা আমি শিখাবো তোমাদেরকে। দেখো বানানের নিয়ম দেখো, তোমরা তো শুধু দাগানো লাইনগুলো পড়বা, কারণ দাগানো লাইনগুলো থেকেই এমসিকিউ আসবে, অন্যগুলো আর পড়ার দরকার নেই। ওকে, দেখো ভাষা হলো প্রবাহমান এবং পরিবর্তনশীল, এটা মনে রাখবো। ভাষা কি বলতো? ভাষা একদিক দিয়ে হলো প্রবাহমান, হ্যাঁ, আরেক দিক দিয়ে ভাষা কি পরিবর্তনশীল, মানে ভাষা চেঞ্জ হয়। তবে বাগধ্বনিকে বর্ণ বা হরফের সাহায্যে লিখিত রূপ দেওয়া, এর নামই হলো আসলে কি বানান। ঠিক আছে, তো বানান একটা গুরুত্বপূর্ণ বিষয় বাংলা ব্যাকরণের ক্ষেত্রে। তো বানানের কতগুলো নিয়ম আছে, এটাকে বলে বানান রীতি। বানান জানার যে উপায়, এটাকে বলা হয় কি বানান রীতি। তো একটি শব্দের একাধিক বানান বিভ্রান্তি সৃষ্টি করে, এই জন্য কি হলো বিভিন্ন সময় কি হলো যে বানান নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো বাংলা বানানের নিয়ম বেঁধে দেওয়ার ক্ষেত্রে প্রথম উদ্যোগী ভূমিকা পালন করে হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয়? এই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম বাংলা বানানের নিয়ম আমাদের জন্য ঠিক করে দেয়। ওকে, 1936 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রস্তাবিত বাংলা বানানের নিয়মের প্রথম সংস্করণ বের হয়। 1937 সালে বের হয় হলো দ্বিতীয় সংস্করণ। ফার্স্ট এডিশন বের হয় 36, সেকেন্ড এডিশন বের হয় কি 37। আমাদের বাংলা বানানের নিয়ম প্রথম ঠিক করে কে? কলকাতা বিশ্ববিদ্যালয়। তখন তো ব্রিটিশ শাসন ছিল। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমাদের দেশে এনসিটিবি মানে national curriculum text book board, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড 1988 সালে বাংলা বানানের একটি নীতিমালা প্রণয়ন করে বাংলা বানানের জন্য। পরবর্তীকালে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম দেয় 1992 সালে জানুয়ারি মাসে। তার মানে ভাষা জানার জন্য ব্যাকরণ বানান জানতে হবে, ভাষার সামগ্রিক শৃঙ্খলা রক্ষা করার জন্য বানানের নিয়ম আমাদেরকে জানতে হবে। ঠিক আছে, সামগ্রিক শৃঙ্খলা রক্ষা করার জন্য বানানের নিয়ম জানতে হবে। বাংলা ভাষার শব্দ ভাণ্ডার বহুদিন ধরে নানা উৎসজাত শব্দের সমাবেশে গড়ে উঠেছে। উৎসগত দিক দিয়ে বাংলা ভাষার শব্দগুলোকে 5 ভাগে ভাগ করা যায়। উৎসের অনুযায়ী বাংলা ভাষার শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। এই 5 জনের মধ্যে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, এই তৎসম, অর্ধতৎসম, তদ্ভব এগুলো হলো সংস্কৃত থেকে আসছে। আর দেশি শব্দগুলো হলো কোনগুলো? এই যে প্রাক আর্য, দ্রাবিড়, অস্ট্রিক, অনার্য জাতির ভাষা থেকে এসেছে। বিদেশি বৈবাহিক শব্দগুলো আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ এগুলো থেকে আসছে। তো বিজ্ঞান সত্যবিধানে আলোচনার ক্ষেত্রে আমরা তৎসম শব্দ একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমরা জানবো। দেখো সংস্কৃত থেকে সরাসরি যেসব শব্দ বাংলায় আসছে এদেরকে বলে তৎসম। তৎ মানে তার, সম মানে সমান, তার সমান মানে কার সমান? সংস্কৃতের সমান। এজন্য তৎ মানে তৎসম মানে সংস্কৃত। এ দেখো তৎ বলতে বোঝায় সংস্কৃতকে বোঝায়, ঠিক আছে, যা সংস্কৃতের মতো, এটাই হলো কি তৎসম। তৎ মানে সংস্কৃত, এটা যে সংস্কৃতের মতো এটাই কি আসলে তৎ মানে তার, সম মানে সমান, এখানে সংস্কৃতের সমান বোঝায়। আবার এখানে তৎ বলতে বোঝায় সংস্কৃত। ওকে, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দগুলোর মধ্যে যেসব শব্দ তৎসম কেবল সেগুলোর বানানে, দেখো তৎসম শব্দের বানানে শুধু মূর্ধন্য হয় আর মূর্ধন্য স হয়। এজন্য বলে ণত্ববিধানের সংজ্ঞার ক্ষেত্রেও আছে যে তৎসম শব্দের শব্দে মূর্ধন্য ন এর ব্যবহারের সঠিক নিয়মকে ণত্ববিধান বলে, আর তৎসম শব্দের বানানে মূর্ধন্য স এর সঠিক ব্যবহারের নিয়মকে ষত্ববিধান বলে। দন্ত স, মূর্ধন্য স এগুলোর উচ্চারণে কোনো পার্থক্য নেই। ণত্ববিধান দেখো, যে রীতি অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে দন্তন্য মূর্ধন্য হয়, দন্তন্যটা কি হয়ে যায়? মূর্ধন্য হয়ে যায়, তাকে বলে ণত্ববিধান। মানে তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর সঠিক ব্যবহারের নিয়মকে ণত্ববিধান বলে, এটা মনে রাখবা। ওকে, যেমন ঋণ, দেখো ঋণ, তৃণ, হরণ, করণ, চারণ, ভাষণ, ভূষণ, শোষণ, লক্ষণ, এগুলো হলো ণত্ববিধানের নিয়মে হয়েছে। ণত্ববিধানের নিয়মগুলো কি কি দেখো, এই যে রি, র, স এই তিনটা বর্ণের পরে মূর্ধন্য ন হয়। দেখো এই যে ঋণ দেখছো, এই যে ভাষণ, এই যে মূর্ধন্য স্বর পরে মূর্ধন্য ন হয়েছে, ভূষণ, শোষণ, রি রর পরে মূর্ধন্য ন হয়। ওকে, আবার রি কারের পরেও মূর্ধন্য ন হয়, যেমন ঋণ, ঘৃণা, এগুলো। র এর পরে মূর্ধন্য হয়, যেমন করণ, বিতরণ, হরণ, ব্যাকরণ, এগুলো মূর্ধন্য। র ফলার পরেও মূর্ধন্য হয়, যেমন আমন্ত্রণ, রেফের পরে মূর্ধন্য হয়। এবার মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন হয়, এটা মনে রাখতে হবে। খিওয়ার পরে মূর্ধন্য ন হয়, এটার যুক্তবর্ণ বাংলা কি পাবো আমরা? মূর্ধন্য স, মূর্ধন্য ন। দেখো রি, রি, র, রেফ এগুলোর পর যদি ক বর্গীয় ধ্বনি থাকে, যেমন ক খ গ ঘ ম, প বর্গীয় ধ্বনি যদি প ফ ব ব ম, এর অন্তস্থ জ, অন্তস্থ অ, হ অনুস্বার এগুলো থাকে, তাহলে পরের দন্তন্যটা মূর্ধন্য হয়। যেমন কৃপণ, যে রিকার আছে তারপরে প বর্গীয় ধ্বনি পয় আছে, তারপরে মূর্ধন্য হয়েছে। দর্পণ, হরিণ, এগুলো হলো কি রি র হওয়ার পরে যদি ক বর্গীয় আর প বর্গীয় ধ্বনি থাকে তাহলে মূর্ধন্য ন হয়, এটা মনে রাখবা। ট বর্গীয় ধ্বনির আগে সবসময় মূর্ধন্য ন হয়, যেমন ঘন্টা, কণ্টক, কণ্ঠ, গুণ্ঠন, পণ্ডিত এগুলো। আবার দেখো প্র, পরা, পূর্ব, অপর এই চারটা উপসর্গের পর যদি কি হয় অন্য থাকে, অন্য, তাহলে কি হবে? দন্তন্য মূর্ধন্য হয়ে যাবে, এটা মনে রাখবা। প্র, পরা, পূর্ব, অপর, যেমন প্রাণ্য, পূর্বাহ্ন, অপরাহ্ন, তাহলে পূর্বাহ্ন, অপরাহ্ন, পরাহ্ন, প্রাণ্য। মধ্যাহ্নতে দন্তন্য, মধ্যাহ্নতে দন্তন্য, কারণ প্র, পরা, পূর্ব, অপর এই চারটা উপসর্গের পর যদি অন্য থাকে তাহলে শুধুমাত্র কি হবে? মূর্ধন্য ন হবে। আর কতগুলো শব্দ নিয়ম ছাড়াই মূর্ধন্য ন হয়, নিয়ম ছাড়াই কি হয়? মূর্ধন্য ন হয়। যেমন দেখো আমরা একটা ছন্দ শিখেছিলাম, কণিকা লবণ খেয়ে বীণা বাজিয়ে অন্যের কল্যাণ করতে গিয়ে খনির দংশনে বণিকের সহায়তায় তাকে বানে ভাসিয়ে দেওয়া হলো। এটা একটা ছন্দ, কণিকা লবণ খেয়ে বীণা বাজিয়ে অন্যের কল্যাণ করতে গিয়ে খনির দংশনে তাকে বানে ভাসিয়ে দেওয়া হলো। এগুলো হলো তোমার কি নিয়ম ছাড়া মূর্ধন্য ন হয়েছে। যেমন অনু, কোনো নিয়ম নাই, কোন নিয়ম ছাড়া মূর্ধন্য ন, গণ্য, তারপরে পণ্য, আপন, কঙ্কন, গণক, গণিত, পূর্ণ, লাবণ্য, এগুলো নিয়ম ছাড়া মূর্ধন্য ন হয়েছে, এটা মনে রাখবা। মূর্ধন্য হবে না, দন্তন্য হবে। দেখো খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা মনে রাখবা। ত থ দ ধ দন্তন্য, এই ত থ দ ধ দন্তন্য, এগুলো এই ত বর্গীয় ধ্বনি, ত থ দ ধ দন্তন্য, তাই না? দন্তবর্ণ এগুলো, আর এগুলো ত বর্গের ধ্বনি, ত থ দ ধ দন্তন্য, এগুলোতে কিন্তু মূর্ধন্য ন হবে না। যেমন অন্ত, দুরন্ত, বন্দুক, এগুলোতে দন্তন্য হবে। রিরসর পরে যদি ক বর্গ, প বর্গ আর অন্তস্থ জ, হ, অন্তস্থ অ, হ আর অনুস্বার, এগুলো বাদে অন্য কিছু থাকলে তাহলে দন্তন্য হয়ে যাবে, মূর্ধন্য হবে না। যেমন অর্জন, বর্জন, হ্যাঁ, দর্শন, এগুলো। বিদেশি শব্দের বানানে কোনোদিনও মূর্ধন্য হবে না, সবসময় দন্তন্য হবে। আয়রন, ক্লোরিন, এগুলো বিদেশি শব্দ। গ্রিন, ড্রেন, ইস্টার্ন, কেরানি, জার্মান, ফার্নিচার, সেকেন্ড, এগুলো বিদেশি শব্দ, এগুলো দন্তন্য হবে। ক্রিয়াপদের বানানে দন্তন্য হবে, যেমন করেন, করানো, ধরুন, ধরেন, পড়েন, পারেন, যত ক্রিয়াগুলো আছে এগুলো দন্তন্য হবে। আবার সমাসবদ্ধ কতগুলো শব্দ আছে, এরপরে রি র স থাকলে এদের পর্বে মূর্ধন্য না হয়, রি রর পর তা আমরা জানি মূর্ধন্য ন হয়, মূর্ধন্য স হয়, কিন্তু সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে হবে না। যেমন অগ্রনায়ক, ত্রিনয়ন, দুর্নাম, মৃগনাভি, সর্বনাম, হরিনাম, এগুলো হলো কি সমাসবদ্ধ শব্দ। এবার দেখো ষত্ব বিধান। প্রিয় শিক্ষার্থী, আমরা ণত্ব বিধানের নিয়ম শিখেছি, এবার আমরা ষত্ব বিধান শিখব। এই যে তৎসম শব্দের বানানে মূর্ধন্য ব্যবহারের নিয়মকে ণত্ব বিধান বলে, আর তৎসম শব্দে মানে সংস্কৃত শব্দের বানানে দন্তস্বর পরিবর্তে মূর্ধন্য স ব্যবহারকে ষত্ব বিধান বলে। মানে মূর্ধন্য স এর সঠিক ব্যবহারের নিয়মকে কি বলে? ষত্ব বিধান বলে। ঋষি, তৃষা, বর্ষ, বৃষ্টি, কাষ্ঠ, এগুলো এর নিয়মগুলো কি দেখো, এই যে রি বা রিকারের পরে আমরা যিনি শিখছিলাম না, রি র স এর পরে মূর্ধন্য ন হয়, আর রি র স এর পরেও কি হয়, মূর্ধন্য সও হয়। রেপের পরে মূর্ধন্য ন হয়, রেপের পরে মূর্ধন্য সও হয়। আবার ট বর্গের ধ্বনি ট ঠ ড ঢ, এদের পরে মূর্ধন্য ন হয়, এদের পরেও আবার মূর্ধন্য স হয়। তাহলে ওইখানে ছিল পরিপরা, অপ্র, এগুলো অপসর্গের পরে যদি অন্য থাকে তখন সেটা কি হয়ে যায়, এটা হলো মূর্ধন্য হয়ে যায়। কিন্তু এখানে মনে রাখবা ইকারান্ত আর উকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুর দন্ত স মূর্ধন্য স হয়ে যায়। যেমন অভিষেক, দেখছো অভি এটা একটা উপসর্গ, অভিষিক্ত নি একটা উপসর্গ, নিশু মূর্ধন্য স হয়ে গেছে। দেখো প্রতি একটা উপসর্গ, এই জন্য প্রতিষ্ঠান, পারিষদ, বিষয়, প্রতিষেধক, প্রতি, বিষম, বি হলো উপসর্গ, বি সাত। তাহলে উপসর্গ ইকারান্ত মানে যেগুলোর সাথে রস্যই আছে, যেমন অভি, বি, ওন, তারপর প্রতি ই আছে, অথবা উ থাকবে, যেমন হলো কি এই যে যেমন হলো অনু, অনুষঙ্গ, তারপরে সুষম, এগুলো হলো মূর্ধন্য স হয়েছে কারণ ইকারান্ত আর উপকারান্ত উপসর্গের কারণে। সম্বচন সূচক শব্দে একারের পর মূর্ধন্য স বসে। সদ্যাস পদ্মেশু, বন্ধু বা রসিউ, সুজনেশু। এখনো দেখবা যারা বাংলা আগেকালে চিঠি লেখে এখানে এগুলো লেখা থাকে, বাংলা কার্ডের মধ্যেও লেখা থাকে। কতগুলো তৎসম শব্দে স্বভাবতই মূর্ধন্য স হয়, যেমন এগুলো মূর্ধন্য স হয় নিয়ম ছাড়াই, যেমন অভিলাষ, হ্যাঁ, বিষয়, ভাষা, পাষাণ, ঈষৎ, বিষ, তুষার, মানুষ। ওকে, এগুলো তোমরা মনে রাখবা। নিয়ম ছাড়া সত্যবিধানের কথায় মূর্ধন্য স না হয় দন্ত স হবে। দেখো তদ্ভব খাঁটি বাংলা শব্দে দন্ত স হবে, কারণ তৎসমে জানি আমরা জানি কি মূর্ধন্য স হয়। তারপরে অ আ বর্ণে বিসর্গ থাকলে অথবা ক খ প ফ থাকলে সন্ধিতে বিসর্গের স্থানে দন্ত স হবে, যেমন নমস্কার, তিরস্কার, মনস্কাম এগুলো। ইংরেজি শব্দে দন্ত শয়ট হয়, আগস্ট, স্টেশন, ফটোস্টার, এগুলো কখনো কি হবে না, মূর্ধন্য স হবে না। সাত প্রত্যয়যুক্ত থাকে শব্দে মূর্ধন্য স হয় না। অগ্নিসাত, ধূলিসাৎ, ভূমিসাৎ, এটা মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট। সাত প্রত্যয়যুক্ত শব্দে মূর্ধন্য স হয় না। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে দুটো এমসিকিউ দেওয়া আছে যে বাংলা বানানের নিয়ম বেঁধে দেওয়ার ক্ষেত্রে কোন প্রতিষ্ঠান অগ্রণী ভূমিকা, মানে প্রথম দিকে অগ্রণী ভূমিকা পালন করে কিন্তু এই কলকাতা বিশ্ববিদ্যালয়। সেক্ষেত্রে দেখো যে নিচের কোন বানানটি অশুদ্ধ, মানে শুদ্ধ না। দেখো আমরা জানি রি রর পরে মূর্ধন্য ন হয়, যে বরণ, হ্যাঁ, তবে তৎসম শব্দ হইতে হবে, চরণ, হরণ, এগুলো তৎসম সংস্কৃত থেকে আসছে, তাহলে এগুলো মূর্ধন্য ঠিক আছে, কিন্তু ধরন শব্দটা কিন্তু সংস্কৃত না, তাহলে এখানে ধরন শব্দের দন্তন্য হবে, ঠিক আছে, তাহলে এটা ভুল আছে, তাহলে এটাই আমাদের আনসার, কারণ বলছে কোনটা ভুল। হ্যাঁ, তাহলে তোমরা বানানটা ভালো করে পড়বা, তোমরা ভিডিওটা বারবার দেখবা, এবং তোমরা হলো যে এরপর আমি তোমাদেরকে সাজেশন ভিডিও দিব, সেটা দেখলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবা। ওকে, ভালো থেকো।